আপনার লাগানোর পর কীরকম সৌন্দর্য লাগবে, এই জন্য কিন্তু আমরা দরজাগুলো লাগায় রাখছি। অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি দেখেন।
অনেক হেভি দেখ, সামনে এবং পিছনে সেম ডিজাইন কিন্তু এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো আমের নব্বই থেকে একশো কেজি ওজনের। এলো হলো আমের, এটা হলো টেম্পার দরজা, বিভিন্ন কালারের দরজা কিন্তু বিভিন্ন রকমের আমরা এদিকে লাইট করে রাখছি।
আচ্ছা, এইখানে একটা হোয়াইট,
এগুলোর পাল্লা যেটা দেওয়া হয় এটা, আর এটা চৌকাঠ।
এটা হলো পাল্লা, এটা হচ্ছে এগুলো সব মেহগনি না?
হ্যাঁ, এটা হলো পাল্লা, এটা চৌকাঠ। হ্যাঁ, এগুলো মেকুন আমরা বানিয়ে রাখছি কিচেনের। আপনারা WPC দিয়েও কিচেনে বানিয়ে দিতে কোনো, এগুলো লেখার করা কিন্তু অরিজিনাল লেখার করা কিন্তু।
লেকার করা না ভাই,
হ্যাঁ, এগুলা কিন্তু খুবই সুন্দর এগুলো।
গ্লেজ দেওয়া হয় না এখনো। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি উত্তরা ইগল এজেন্সি। তার আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু WPC ডোর দেখাবো, যেগুলো হচ্ছে কাঠের চেয়েও বেশি শক্তিশালী। এগুলো কিন্তু যুগের পর যুগ আপনারা ইউজ করতে পারবেন, বারান্দা ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে কিচেনে দরজা ইউজ করতে পারবেন, ওয়াশরুমে ইউজ করতে পারবেন। এছাড়া কাঠের যে কোনো ধরনের কাঠের দরজাও তাদের কাছে পাবেন। এছাড়া আপনারা যদি এখানে আসেন, আপনার বাড়িতে সকল ধরনের প্রোডাক্ট লাগে, এভরিথিং ফিনিশিং আইটেম থেকে শুরু করে টাইলস, স্যানিটারি সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। রাকিব ভাই হচ্ছে ইগল এজেন্সির ওনার, ভাইকে কিন্তু সবসময় আসলে পাবেন। আপনারা যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাড়িতে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সো আপনি নির্দ্বিধায় কিন্তু প্রতিটা প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আছি ভালোই ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমাদের কি কি দরজা দেখাবেন ভাই?
আজকে আসলে আমি WPC কিছু ভালো যে নতুন যে দরজাগুলো আমাদের আসছে লক সহকারে বিভিন্ন কালারের, আপনাদের মন মতো কালার করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো কালারগুলো আমরা করে দিতে পারবো।
হুম হুম
এই দরজাগুলা আমরা কিছু দরজা এই জায়গায় সাজায় রাখছি, আপনার লাগানোর পর কীরকম সৌন্দর্য লাগবে এই জন্য কিন্তু আমরা দরজাগুলো লাগায় রাখছি এই জায়গায়। যেমন এইটা ভিতরে দুই তিনটা কালার কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো কি ডোর বলে এটা?
এগুলো WPC, এটা হলো কাঠ প্লাস্টিক মেশিন করে, এটা আমি লোহার মতো শক্ত একটা।
WPC, মানে অনেক হেভি তো এগুলো, ওয়েটও বেশি।
হ্যাঁ, অনেক হেভি একটা দরজা। আমি বাথরুমে যে দরজা ইউজ করে আমরা নর্মালি যেটা সবসময় বানানো থাকে, এই দরজা আবার নব্বই কেজিরও উপরে থাকে, আশি কেজি নব্বই কেজি। আমরা যদি কোনো দর্শক বন্ধুরা যদি দরজা নেন, আমরা এগুলা পছন্দ করে আমরা ওয়েট দিয়েও নিতে পারবো, কোনো সমস্যা নাই। বিভিন্ন কালারের দরজা কিন্তু বিভিন্ন রকমের আমরা এদিকে লাইট করে রাখছি।
আচ্ছা, এইখানে একটা হোয়াইট,
আপনারা আপনার তো মন মতো এই জায়গা দেখেন আমরা এটা এটা হ্যাঁ, এগুলো সব লেখার করা।
এগুলো কি সব লেকার করা ভাই?
এই দেখেন, এগুলো কিন্তু আপনার মন মতো আপনারা এই যে লকগুলো দিয়ে আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন।
সব লেকার বার্নিশ করা। ওকে,
যে কোনো লক আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো জিনিস যে কোনোভাবে আপনি অনেক অনেক শক্তিশালী, অনেক হেভি দরজা কিন্তু এগুলা, অনেক রকমের অনেক কালার।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। হুম হুম
এগুলো আপনি দেখেন জিনিসগুলা, নাহলে বুঝতে পারবেন না, অনেক হেভি জিনিস কিন্তু।
এগুলো তো ওয়াটার, মানে এগুলো ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ তো।
হ্যাঁ, এগুলো চৌকাট চৌকাট আপনারা নিতে পারেন, ফায়ার প্রুফ এগুলা। হ্যাঁ, এগুলোর পাল্লা যেটা দেওয়া হয় এটা, আর এটা চৌকাট।
এটা হলো পাল্লা, এটা হচ্ছে
হ্যাঁ, এটা হলো পাল্লা, এটা চৌকাট, এটি ফায়ার প্রুফ, কোনো ইয়ে হবে না।
মানে আগুন বাড়বে না লাগলে, ঠিক আছে।
হ্যাঁ, লাগবে বারো না। এগুলো আমি কিন্তু লাইভ লাগাই রাখছি, আপনি যদি চান লাইভ কিভাবে আপনারা দেখতে পারবেন। এটা হয়েছে অনেক সুন্দর একটা দরজা, খুবই সুন্দর। এগুলো আমের নব্বই থেকে একশো কেজি ওজনের। এলো হলো আমের, এটা হলো টেম্পার দরজা, অ্যালুমিনিয়ামের একটা দরজা, একটা আছে এগুলো আমের খুবই সুন্দর। এইটাও সেম জিনিস দিয়া এটা গ্লাসের ভিতরে আমের মতো আমি করে নিতে পারবেন।
এটা কিচেনে ইউজ করতে পারেন, হ্যাঁ কিচেন বারান্দা।
কিচেন বারান্দা যে কোনো জায়গায় ইউজ করবেন। আমি এই আমাদের কিছু দরজা আছে, একটা দরজা আছে, এটা দেখান। এইটা যদি চান আপনার মন মতো আমি সাইজ দিলে আমরা বেডরুমও বানাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম হুম
আমি মেইন ডোরও বানাই দিতে পারবো যদি চান। এগুলা
প্রাইস রেঞ্জ কি কেমন কি যদি আইডিয়া দিতেন আমাদেরকে।
এগুলা কিন্তু আসলে ফেসগুলো বিভিন্ন রকমের। এগুলা যদি আমি যেমন আমের সর্বনিম্ন আমের এগুলা রেট হচ্ছে এগুলো আমের আঠারো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে।
দশ থেকে বাইশ হাজার।
যেমন আমের লকটা যদি ভালো নেন দাম বাড়বে, আবার লক ছাড়া এক দাম, লক দিয়ে এক দাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার আপনি যদি এই জায়গায় আমাদের আমি দেখাই আসেন, হ্যাঁ আমি এই যে ভিতরে যে কবজা, কবজাটা যদি আমি যদি নর্মাল দেন, কবজা আমাদের কবজাগুলো খুবই হেভি দরজা কবজা কিন্তু দেখেন অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা।
সাইজের উপরও তো ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে কবজা দেখেন, অনেক মোটা কবজা এখানে ইউজ করা হয়েছে।
আমি পাতলাগুলো দিলে কিন্তু দাম কমে যাবে কিন্তু, অনেক হেভি জিনিস কিন্তু।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে আমি যদি আপনি যে কোনোভাবে চান, যে কোনো জিনিস, যে কোনো আপনি কাঠের দরজা নেন, কাঠের দরজা আমার কাছে ডাবল ডোর আছে, হ্যাঁ এগুলো ডাবল ডোর, এগুলো এই জায়গায় কিছু দরজা আছে, সে কোনো কিছু দরজা আছে।
এগুলো সব ডাবল ডোর,
তারপর আপনি মেহগনি কাঠ দেখেন, খুবই সুন্দর এই দরজাটা, এগুলো লেখা করা কিন্তু অরিজিনাল লেখার করা কিন্তু, হ্যাঁ এগুলা কিন্তু খুবই সুন্দর।
লেকার করে না ভাই, গ্লেজ দেওয়া হয় না এখনো।
এগুলো সব আমরা আসলে তো আমরা ডিজাইন করে রাখি আপনাদের পছন্দ মতো, আমরা কি কালার করবেন, কি ডিজাইন করবেন, এগুলো আমরা দেখেন।
হুম, সেগুন বারমাটিক অরিজিনাল।
বার্মাটিক, এটা অরিজিনাল বার্মাটিক ভাই, সেগুন না ভাই, এটা অরিজিনাল বার্মাটিক কিন্তু। কারণ কিচেনের অনেক রকমের আমাদের ডিজাইন আছে কিন্তু কিচেনের, হ্যাঁ এগুলো মেহগনি আমরা বানিয়ে রাখছি কিচেনের, আপনারা ডাব্লিউবিসি দিয়েও কিচেনে বানিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মেহগনি না?
এগুলো হলো আমার মেহগনি কাঠের খুবই সুন্দর সুন্দর দরজা এগুলা, হ্যাঁ এটি সব লেখার করা।
সব লেকার করা কিন্তু এগুলো।
আপনি কত দরজা লাগবে, কত দরজা, আপনি কত দরজা লাগবে, আপনি দেখুন যে দরজা দেখাইছি দেখেন, এই যে একটা দরজা, কাটা দরজা দেখেন আমরা ইয়া করে রাখছি, দেখেন কি হেভি জিনিস কিন্তু।
এখানে লক বসবে।
হ্যাঁ এদিকে লক বসবে, এটা হলো সামনের সাইড, আর দেখেন এই হলো পিছন সাইড কিন্তু।
আচ্ছা,
আপনি পিছন সাইডে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে পিছন সাইড অনেক সুন্দর,
এটা হলো পিছন সাইড, এটা সামনের সাইডটা আমরা দেখেন, এটা দেখেন কত হেভি, অনেক হেভি কিন্তু, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি দেখেন।
পিছন সাইড সামনের সাইড দেখেন প্রচুর হেভি কিন্তু এগুলো, অনেক হেভি দেখেন, সামনে এবং পিছনে সেম ডিজাইন কিন্তু এগুলো, একদম চৌকাঠ সহ কমপ্লিট।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু দেখেন। আমি এটা এই যে দেখেন আমরা খুলে দেখাইলাম আমরা, অনেক হেভি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর হেভি
তো দর্শক বন্ধুরা আপনাদের আপনাদের যদি কোনো পছন্দ থাকে, আপনাদের যদি কোনো দরজা কোনো ডিজাইন থাকে, আপনাদের ডিজাইন মতো আমরা বানাই দেবো। আপনারা নিজেরা ডিজাইন আঁকেন, আপনারা নিজেরা ডিজাইন, যেমন আমাদের আমাদের কাস্টমার এই ডিজাইনটা ওনার মন মতো উনি আঁকিয়া দিছে, আমরা এটা বানাই দিছি কিন্তু এই ডিজাইনটা কিন্তু।
এগুলো। এই ডিজাইন
হ্যাঁ এই যে দেখেন ইনটেক, এখন আমরা ডেলিভারি করি নাই। তারপরে একটা ডিজাইন এক কাস্টমারে দিছে আমাদের, আমাদেরকে, আমরা কিন্তু এই ডিজাইনটা করে দিছি।
এটা শুধু পাল্লা কিন্তু, চৌকাঠ হবে।
এটা এটা আপনি চোকার ছাড়াও নিতে পারবেন, চোকার দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে যেমন নেয়।
এটা কিন্তু ডাবল ডোর করে নিছে একজনে, মেইন ডোর ইউজ করবে, এটা কিন্তু মেইন ডোরের জন্য নিছে একজন কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
একটা এটা টু কালার, একটা দেখেন অনেক সুন্দর কিন্তু জিনিসটা। তারপরে একটা জিনিস দেখেন, একটা দেখেন, এগুলো কিন্তু হেভি হেভি দরজা, অনেক হেভি দরজা।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, ঠিক আছে।
দেখেন দেখেন জিনিসটা কি জিনিস দেখছেন, অনেক হেভি কিন্তু দেখেন।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো দর্শক বন্ধুরা আসলে আর বেশি বাড়াবো না, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আমরা এগুলো যেতে আসবেন ঢাকা উত্তরা বারো নম্বর sector, Sonargaon Janapath road, house number আঠাইশ, ইসলামী ব্যাংকের পাশে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা ঢাকা উত্তরাতে আমাদের হিউজ কালেকশন। আমরা দেখেন এই জায়গায় আমাদের বাথটাবের হিউজ কালেকশন আছে, স্যানিটারি বিভিন্ন রকমের মাল কিন্তু এই জায়গায় আমাদের এই বিল্ডিংয়ে পাবেন। টাইলস, স্যানিটারি, হার্ডওয়্যার, ইলেকট্রিক, ঝাড়বাতি, মার্বেল, গ্রানাইট, দরজা, যত রকমের যত জিনিস লাগবে আপনাদের ছয়তলা বিল্ডিংয়ে এটা কিন্তু আমি নিচতলাতে শুরু করে আমরা কিন্তু এখন আছি লিফটের ওয়ানে।
হুম হুম,
এগুলো মার্বেল বেসিন দেখেন, আমরা মার্বেল বেসিন নিজেরা বানাই, হ্যাঁ পার্ট বাই পার্ট আমরা বানাইতে এখন সাজাতে পারিনি কিন্তু।
এই যে পার্ট বাই পার্ট এগুলো। হুম হুম হুম
দেখেন এগুলা খুবই সুন্দর বেসিন কিন্তু আপনাদের মন মতো আপনারা নিতে পারবেন। আপনাদের মন মতো আমরা বেসিন মন মতো চাইলে আমরা মন মতো বেসিন বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ঝাড়বাতি, বাথটাব, এই যে এগুলা দেখেন স্টোন বেসিন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
আমি লাইটগুলো দিয়ে দেখাই।
এগুলো হলো আপনারা এসে সরাসরি না দেখলে এত কালেকশন দেখে বুঝতে পারবেন না।
হ্যাঁ এগুলা আসলে আমরা দর্শক বন্ধুরা সরাসরি আর দেখে নিতে পারলে সবচেয়ে সবচেয়ে ভালো হবে। তো সরাসরি আর দেখে নিতে পারেন সবচেয়ে।
হুম হুম হুম
এগুলো দেখতে আমি দেখেন বেসিনগুলো দেখান। এই যে কিছু আমাদের নতুন বেসিন আসছে দেখেন, এগুলো স্টোন বেসিন, হ্যাঁ খুবই সুন্দর কিন্তু।
এগুলো সব স্টোন বেসিন,
আমি লাইটগুলো দিয়ে দেখাই, আসলে বেশি বড় হইতেছে ভিডিওটা।
সব স্টোন, সব স্টোন বেসিন দেখেন, সব স্টোন এগুলা,
দেখেন এগুলো স্টোন বেসিনগুলো দেখেন খুবই সুন্দর। এই বেসিনটা একবারে নতুন, অনেক সুন্দর এই বেসিনটা কিন্তু।
এগুলো ইউনিক কিন্তু সম্পূর্ণ,
হ্যাঁ ইউনিক ডিজাইন, ইউনিকের অনেক সুন্দর। আমি শুধু দরজা কিনবেন কেন, দরজার সাথে আমি একটা বিল্ডিং সাজানো এ টু জেড, একটা ফ্ল্যাট, একটা ডুপ্লেক্স বাড়ি সাজানো যত জিনিস লাগবে এ টু জেড ইগোলজিতে আসলে সব পেয়ে যাবেন।
সবকিছু পাবেন, সব আছে। এই যে ঝাড়গুলা দেখেন, এই যে ঝাড় সব,
আপ জার ঝাড়বাতিগুলো দেখান দর্শক বন্ধু, ঝাড়বাতিগুলো দেখান। তো দর্শক বন্ধুরা এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আপনারা সবাই আমাদের এই বেসিনগুলো যদি দেখেন, দরজা দেখেন, এই বেসিনগুলো দেখেন, এগুলো আপনার মন মতো আপনি বানিয়ে নিতে পারবেন। এই বেসিনগুলো কোথাও পাবেন না আপনি, এগুলো এত সুন্দর সুন্দর কোথাও পাবেন না, আপনি মন মতো আপনি বানিয়ে নিতে পারবেন।
এগুলো সাইজ অনুযায়ী কাস্টমাইজ করা যাবে।
তো আজকে এই জায়গায় ভিডিও শেষ করি। দর্শক বন্ধুরা আপনারা আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।